আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সঠিক নিয়ম এবং সঠিক পুষ্টিগুণ বজায় রেখে কীভাবে কলিজা ভুনা রেসিপিটি করবেন সেই ভিডিও নিয়ে। সো আমার রেসিপিটি দেখতে ভিডিওর সাথে থাকুন। কলিজা আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা খাবার। কলিজা রয়েছে উচ্চমাত্রার আমিষ, vitamin A, vitamin B6, zinc O iron. আর এই জন্য আমাদের সঠিক নিয়মে রেসিপিটি রান্না করতে হবে যেন পুষ্টিগুণ নষ্ট হয়ে না যায়। তো প্রথমে আমি এখানে স্লাইস করে কেটে নেওয়া কলিজাগুলো একটু বয়েল করে নিব। এভাবে পিসেস করে কেটে আপনারা হচ্ছে একটু লবণ দিবেন, এখানে একটু হলুদ গুঁড়ো দিবেন, দিয়ে একটু পানি দিয়ে এটাকে বয়েল করে নেবেন, যেন এটার মধ্যে এক্সট্রা যে ব্লাডটা থাকে কলিজার মধ্যে সেটা যেন বের হয়ে যায় এবং কলিজাতে থাকা যে ময়লাগুলো থাকে, মানে ময়লাটাও পানির সাথে বের হয়ে আসবে। সো আমি এভাবে এখন এটাকে 2 থেকে 3 মিনিট, বেশি করা যাবে না, তাহলে পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। জাস্ট 2 থেকে 3 মিনিটও লাগবে না, তার কম হলে আরও ভালো হয়। এভাবে বয়েল করে আমি এটাকে ধুয়ে পানি ঝরতে রেখে দিয়েছি। সো আমি এবার আমার মূল রান্নায় চলে আসি। প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচিয়ে দিয়ে নিলাম। যেহেতু কলিজা বোনা, এখানে একটু পেঁয়াজ বাড়িয়ে দিবেন, এটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি পেঁয়াজ কুচিয়ে দিয়ে নিলাম। এখন এই পেঁয়াজগুলোকে ব্রাউন কালার হওয়া পর্যন্ত এভাবে একটু ভেজে নেবেন। হালকা একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত এভাবে করে একটু ভেজে নিয়ে দেন হচ্ছে এখানে আমি তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, গোলমরিচ এগুলো পরিমাণ মতো দিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে নিলাম। সো আমি সবগুলো উপকরণ একসাথে ভালো করে ভেজে নিব। তো এভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে, তেলে ভেজে তারপর আমি এখানে এই যে আরেকটু ভেজে নিলাম। একটু ভালো করে ভাজবেন যেন মশলাটার গন্ধ না থাকে, রসুন আদা বাটা এটা যেন কাঁচা গন্ধটা না লাগে, তাই একটু ভালো করে ভেজে নিলাম। সো আমি এই পর্যায়ে দিয়ে নিলাম। আমি এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো ও লবণ। সব কিছু দিয়ে আমি একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষাবেন যেন কলিজাটা যেন গন্ধ না লাগে এবং খাবারটা যেন, রান্নাটা যেন টেস্ট হয়, তাই মশলাটা ভালো করে কষাবেন। সো আমি এই পর্যায়ে দিয়ে নিলাম এখানে কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়েছি এবং টমেটো, দুইটা টমেটো স্লাইস করে কেটে আমি এখানে মশলার সাথে অ্যাড করলাম।
টমেটোটা গলে যাবে, এটা থাকবে না। আপনারা টমেটো না থাকলে সেক্ষেত্রে টমেটো সসটাও দিতে পারেন। সো আমি এভাবে মশলাটা কষিয়ে তারপর হচ্ছে আমি আলু দিয়ে নিলাম, কারণ আজকের কলিজাটা আমি আলু দিয়ে ভুনা করব। সো আমি আলু দিয়ে এভাবে সবগুলো উপকরণ একসাথে মশলার সাথে ভালো করে মিক্সড করে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে দিলাম। এরপর আবার ঢাকনা তুলে মশলাটা যেন পুড়ে না যায় খেয়াল রাখবেন, পুড়ে গেলে খাবারটা নষ্ট হয়ে যাবে এবং তিতো তিতো হয়ে যাবে। সো তাই একটু ভালো করে নেড়ে চেড়ে দিবেন মশলাটা। তারপর হচ্ছে আমি এখানে ধুয়ে রাখা কলিজাগুলো দিয়ে দিলাম। সো আমি কলিজায় থাকা যে ময়লাগুলো ছিল ওগুলো কিন্তু আমার বয়েলের সাথেই চলে গিয়েছে। সো আপনারা এভাবে একটু বয়েল করে নিলে কলিজাটা একদম নিরাপদ থাকবে এবং এক্সট্রা যে ব্লাডটা থাকে সেটা বের হয়ে আসবে। সো আমি ভালো করে কষাচ্ছি। এটা কষানোর মধ্যেই কিন্তু আপনাদের রান্নার টেস্ট কেমন হয় সেটা ডিপেন্ড করে এই কষানোর মধ্যে। সো আপনারা একটু ভালো করে কষাবেন সব কিছু। আমার কলিজাটা কিন্তু বেশি বয়েল করা হয়নি এবং বেশি রান্নাতেও বেশি সময় লাগবে না। সো আমি সব কিছুর সাথে কলিজাটা দিয়ে এভাবে 2 থেকে 3 বার এভাবে নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে দেন আমি এখানে পানি দিয়ে দিলাম। একটু মাখা মাখা পানি দেবেন, বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই যেহেতু এটা ভুনা হবে। সো একটু মাখা মাখা করে পানি দিয়ে তারপর হচ্ছে আপনারা সব কিছু ভালো করে নেড়ে চেড়ে এরপর ঢাকনা দিয়ে দিলাম। সো আবার ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিলাম যেন নিচে পুড়ে না যায়, মশলাটা যেন পুড়ে না যায়। সো আমার রান্না এভাবে আমি 1 থেকে 2 মিনিট ঢেকে কিছুক্ষণ নেড়ে তারপর রান্না শেষ করলাম। সো আমার এই যে রান্নার ফাইনাল লুক দেখেন, কলিজাটা এভাবে রান্না করে খেলে আপনাদের হবে কি কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না এবং একদম নিরাপদ থাকবে। সো আমার রান্না ফাইনাল লুক আমার রান্নার কেমন হয়েছে ভিডিওতে জানাবেন এবং রেসিপিটি যদি ভালো লাগে আপনাদের তাহলে আমার একটা লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমি আপনাদেরকে এরকম আরও ভিডিও উপহার দিতে পারি। এবং আমি নতুন, আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলের পাশে।